নমস্কার। বৃহৎ শিব পুরাণ পূর্বখন্ড 57 অধ্যায়, সৌভাগ্য শয়ন ব্রত। সনত কুমার উবাচ, পুরা মহাপ্রলয়ে তু দগ্ধে প্রলয়বহ্নিনা সৌভাগ্যং প্রযযৌ সর্বং বৈকুণ্ঠং হরিবক্ষসি। সনত কুমারে কহে যত ঋষিগণ, শুন শুন বিধিসুত করি নিবেদন। সৌভাগ্য শয়নব্রত শুনিয়াছি কানে, বিস্তার করিয়া তাহা কহ সভাস্থানে। এত শুনি বিধিসুত কহেন তখন, জিজ্ঞাসা করিলে বটে প্রশ্ন সুশোভন। শুন শুন সেই কথা করি সমাদরে, অনুত্তম কথা সেই জানিবে অন্তরে। প্রলয় পূর্বেতে যবে হইল ঘটন, দগ্ধ হয় সেই কালে অখিল ভুবন। ভূলোকাদি সর্বলোক দগ্ধীভূত হলে, সৌভাগ্য একত্র হয় অতি কুতূহলে। সেই সেই লোকবাসী ছিল যতজন, সবার সৌভাগ্য হয় একত্র তখন। একত্র হইয়া গেল বৈকুণ্ঠ নগরে, অবস্থিতি করি রহে হরিবক্ষ পরে। এইরূপে কিছুকাল অতীত হইল, সৃষ্টির সময়ক্রমে আসিয়া পড়িল। তখন সৌভাগ্য রাশি বহ্নি শিখাকারে, পিঙ্গল বরণ হয়ে বিশ্ব আলো করে। বিভক্ত হইয়া পড়ে করয়ে গমন, অচ্যুত আমাতে ব্রহ্মা বিষ্ণুর সদন। বিষ্ণুর নিকটে গিয়া উপনীত হয়, রত্নরূপে পরিণত সেই সমুদয়। রত্নরূপে ধরাতলে করিল গমন, শুনো শুনো তারপর ওহে ঋষিগণ। সৌভাগ্য আছিল যাহা ব্রহ্মার গোচরে, গমন করিল দক্ষ প্রজাপতি পরে। সেই হেতু দক্ষ হইল মহাবলবান, রূপ লাবণ্যাদি পায় আর যে বিজ্ঞান। অবশিষ্ট যাহা কিছু সৌভাগ্য আছিল, তাহা হতে মহৌষধ সকল জন্মিল। কিছুকাল এইরূপে গত হইলে ধীরে, সৌভাগ্য যতেক ছিল দক্ষের শরীরে। তাহা হতে সতী কন্যা জনম লভিল, যথাকালে শিব তারে পত্নীতে বরিল। সেসব শুনেছ পূর্বে ওহে ঋষিগণ, অধিক বলিয়া আর কিবা প্রয়োজন। নরনারী সেই যেই কেহ সতী সেবা করে, মহাফল পায় সেই জানিবে অন্তরে। সতী আরাধনা যদি করে কোনো জন, সৌভাগ্য লবয়ে সেই শাস্ত্রের বচন। এত শুনি ঋষিবর কহে পুনরায়, শুনো শুনো বিধিসুত নিবেদি তোমায়। কাত্যায়নী আরাধনা করহ কীর্তন, শুনিবারে সবে মোরা করি আকিঞ্চন। এত শুনি বিধিসুত কহেন তখন, শুনো শুনো ঋষিগণ করিব বর্ণন। বাসন্তী তৃতীয়া তিথি হবে যে সময়ে, পূর্বাহ্নেতে তিল স্নান করিবে বিনয়ে।
নানাবিধ ফলমূল করি আহরণ, ধূপদীপ নৈবেদ্যাদি করি আয়োজন। মহেশ সহিত পূজা করিবে সতীরে, বিধান বলিব সব শুন বলি ধীরে। স্বর্ণ প্রতিমাকে অগ্রে করাইবে স্নান, পঞ্চগর্ভে গন্ধোদকে এই তো বিধান। কোটিচণ্ড সমতুল্যা দেবীরে তখন হৃদয় আকাশে সাধু করিবে চিন্তন। তারপর পাদদ্বয়ে পূজিবে পার্বতী, শিবাকে পূজিবে গুল্ফে ব্রতী মহামতি। জঙ্ঘাদ্বয়ে রুদ্রাণীরে করিবে পূজন, জ্ঞানযোগে বিজয়ারে করিবে অর্চন। কোটিতে কোটিনী পূজা করিতে হইবে, শূলপাণি সহ পূজা অন্তরে জানিবে। মঙ্গলাকে উদরেতে করিয়া পূজন, ঈশানীরে স্তনদ্বয়ে করিবে আহ্বান আবাহন। সর্বাত্মা সহিতে পূজা করিবে ঈশানী, কণ্ঠেতে চিদাত্মা সহ পূজিবে রুদ্রাণী। ত্রিপুরা নাগিনী পূজা গ্রীবাতে করিবে, করদ্বয়ে অনন্তারে পূজিতে হইবে। কালানন প্রভা পূজা বাহুদ্বয়ে হয়, ত্রিলোচন সহ উহা শাস্ত্রের নির্ণয়। সৌভাগ্য ভরণা পূজা ভূষণে করিবে, শাস্ত্রের প্রমাণ ইহা অনন্ত অন্তরে জানিবে। অশোক বনবাসিনী সম্প্রতিদায়িনী, উষ্ঠাধরে পূজা তার শুন যত মুনি। চন্দ্রমুখী শ্রীকে পূজা করিবে বদনে, স্নানুসহ ওই পূজা শাস্ত্রের বচনে। ভীমগ্র ভীমরূপিণী পরেতে পূজন, সর্বাত্মা সহিতে শিরে শাস্ত্রের বচন। তারপর অষ্টমূর্তি দেব মহেশ্বরে, বিধানে করিবে পূজা কহিনু সত্বরে। নিবার কুমকুম ক্ষীর নীর দ্বারা পড়ে, সেই স্থানে বলি দিবে জানিবে অন্তরে। পরদিন প্রভাতেতে করি গাত্রোত্থান, যথাবিধি প্রাতঃকৃত্য করি প্রাতঃস্নান। শুদ্ধাচারে জপ আদি সমাধা করিবে, ব্রাহ্মণ দম্পতি পরে সাদরে জানি আনিবে। বস্ত্রমাল্য আদি দিয়া করিবে পূজন, তারপর মহেশ্বরে করিবে আহ্বান। পর্যঙ্ক উপরে পরে হর পার্বতীরে, শয়ন করাবে ব্রতী অতি ধীরে ধীরে। বৃষসহ গাভীসহ সে প্রতিমাদ্বয়, বিপ্রের করেতে দিবে শাস্ত্রের নির্ণয়। প্রতি মাসে শুক্লপক্ষে দ্বাদশী তিথিতে পূজিবেক ব্রহ্মা বিষ্ণু ভক্তিযুক্ত চিত্তে। মহালক্ষ্মী পূজিবেক করিয়া সংযম, এক বর্ষ এইরূপ জানিবে নিয়ম। সৌভাগ্য শয়ন ব্রত ইহারেই কয়, সৌভাগ্য আরোগ্যপ্রদ শাস্ত্রের নির্ণয়। 10 অষ্টে কিংবা সপ্ত বরষ ধরিয়ে, এই ব্রত করে যেই সানন্দ হৃদয়ে। মনোবাঞ্ছা সিদ্ধ হয় জানিবে অন্তরে, অযুতে কল্পবশে সে সুর নগরে। অমর সকলে পূজা করে সেই জনে, নিত্যানন্দ পায় সেই নিজ মনে মনে।
বিষ্ণুলোকে ব্রহ্মলোকে শিবের আগারে যে সেজন যাইতে পারে ইচ্ছা অনুসারে। বালক বালিকা আর নর কিংবা নারী, এই ব্রতে সবে হয় সম অধিকারী। ইহার মাহাত্ম্য কথা যে বরে বর্ণন, অথবা একান্ত মনে করয়ে শ্রবণ, কিংবা উপদেশ দেয় এ ব্রত করিতে, বিদ্যাধর হয় সেই জানিবে কচিতে। বহুকাল স্বর্গে বাস করে যেই জন সেই জন, শাস্ত্রের বচন মিথ্যা নহে কদাচন। পূর্বকালে উমাসতী একই অন্তরে ভক্তিভরে এই ব্রত অনুষ্ঠান করে। উপদেশ দেন তারে দেব পঞ্চানন, কহিনু সবার পাশে ওহে ঋষিগণ। ইহার যতেক ফল কে বর্ণিতে পারে, অনন্ত অনন্ত মুখে বর্ণিবারে নারে। আরও এক ব্রত আছে ওহে ঋষিগণ, রত্না তৃতীয়ার ব্রত অতীব পাবন। তাহার বিধান বলি শুন করি এবে, শুনিলে পাতক পুঞ্জ দেহে নাহি রবে। পার্বতীর প্রীতি হেতু দেব পঞ্চানন, এই ব্রত তার পাশে করেন কীর্তন। মার্গশীর্ষে শুক্লপক্ষে তৃতীয়া দিবসে প্রাতকালে গাত্রোত্থান করিয়া হরিষে। দন্তধাবন আদি কার্য করি সমাধান, যথাবিধি শুদ্ধ জলে করিবেক স্নান। তদন্তর নিত্যক্রিয়া করি সমাপন, ভক্তিভাবে উপবাসে করিবে সাধন। নিয়ম করিয়া পরে সংকল্প করিবে, শুনো সেই কথা যাহে ভবান্দি তরিবে। শুন শুন ওগো দেবী করি নিবেদন, বর্ষাবধি কে কইনু এই নিয়ম সাধন। প্রতি মাসে তৃতীয়াতে উপবাসী হয়ে করিব ব্রতের কাজ সানন্দ হৃদয়ে। পরদিন যথাবিধি করিব পারণ, অনুগ্রহ মাম পরি কর বিতরণ। নির্বিঘ্নে আমার ব্রত যেন সিদ্ধ হয়, এই ভিক্ষা চাহি আমি হৌ গো সদয়। এরূপে সংকল্প করি পরে সাধুজন, নদীতে কিংবা তরাগে করিবে গমন। যথাশক্তি উপচারে সভক্তি সম্মানে, হর পার্বতীরে পূজা করিবে বিধানে। তারপর কুশদে করিবে পান, হরগৌরী নাম সদা স্মরিবে ধীমান। এইরূপে রাত্রিকাল করিয়া যাপন, প্রাতকালে গাত্রোত্থান করিয়া সুজন। শিব ভক্ত গৌরী ভক্ত ব্রাহ্মণ নিকরে, ভোজন করাবে সবে অতি ভক্তি ভরে। লবণ কাঞ্চন দিবে দক্ষিণা সবাই, এরূপে করিলে ব্রত মহাফল পায়। যে জন এই ব্রত করয়ে সাধন, শতকুল পরিত্রাণ করে সেই জন। ইহকালে মহেশ্বর্য সেই সাধু পায়, পরকালে সুরপুরে বিমানেতে যায়। শাস্ত্রের বিধান এই ওহে ঋষিগণ, ইহাতে সংশয় নাহি জানিবে কখন। শিবের মুখের বাক্য কে পারে খণ্ডিতে, নিজে উমা এই ব্রত করয়ে ভক্তিতে। মার্গশীর্ষে এই রূপ করিয়া পূজন, উপবাসে সুনিয়মে করিয়া যাপন। পৌষ মাসে তৃতীয়াতে পুলক শরীরে, অর্চনা করিবে ব্রতী গিরিজা সতীরে। গিরিজা নামেতে হবে পার্বতী পূজন। তারপর শুনো শুনো ওহে ঋষিগণ, রাত্রিতে গময় মাত্র করিবে পান।
আর কিছু নাহি খাবে এই তো বিধান। পরদিন প্রাতকালে ব্রাহ্মণ নিকরে ভোজন করাবে ব্রতী অতি ভক্তি ভরে। ভোজন করাইয়ে বিপ্রে দক্ষিণা অর্পিবে, নতুবা সকল কর্ম বিফলে যাইবে। এই রূপে ব্রত করে যেই সিদ্ধজন, বাজপেয় ফল পায় শাস্ত্রের বচন। অতিরাত্র যার জন্য সেই ফল হয়, সেজন লভয়ে তাহা নাহিক সংশয়। তারপর মাঘ মাসে তৃতীয়া দিবসে পার্বতীর পূজাব্রতী করিবে হরিষে। সুদেবী নামেতি হবে দেবীর পূজন, এই তো শাস্ত্রের বিধি ওহে ঋষিগণ। রাত্রিতে গোময় মাত্র করিবেক পান, বলিলাম সভা পাশে এই তো বিধান। প্রাতকালে নিত্যক্রিয়া করি সমাপন, ব্রাহ্মণগণের ব্রতী করাবে ভোজন। সুবর্ণ দক্ষিণা দিবে দ্বিজাতি নিকরে, এই তো শাস্ত্রের বিধি কহিনু সাদরে। এই রূপে সুদেবীরে করিলে পূজন, বিষ্ণুলোকে চলি যায় সেই জ্ঞানীজন। শিবের সাযুজ্য পায় নাহিক সংশয়, ব্রতের মাহাত্ম্য কবি অন্যথা না হয়। তারপর ফাল্গুনের তৃতীয়া দিবসে করিবে দেবীর পূজা মনের হরিষে। গৌরী নামে পার্বতীরে করিবে পূজন, রাত্রিকালে উপবাসে রহিবে সুজন। গক্ষীর কেবল মাত্র করিবে পান, এই তো নিয়ম আছে শাস্ত্রের বিধান। পরে প্রাতে নিত্যকর্ম করিয়া সাধন, শিব ভক্ত বিপ্রগণে করি নিমন্ত্রণ। ভোজন করাবে সিদ্ধ তাহা সবাকায়, দক্ষিণা প্রচুর দিয়া করিবে বিদায়। কুমারী গণের পরে করাবে ভোজন, কাঞ্চন দক্ষিণা দিবে ওহে ঋষিগণ। এই রূপে গৌরী পূজা ফাল্গুনে করিলে বাজপেয় ফল পায় শাস্ত্র হেন বলে। অতিরাত্র যাক ফল পায় যেই জন, শাস্ত্রের বচন মিথ্যা নহে কদাচন। তারপর চৈত্র মাসে তৃতীয়া দিবসে ভক্তিযুক্ত হয়ে সিদ্ধ মনের হরিষে বিশালাক্ষী পূজা আদি করিবে সাধন, নহে হয় অন্যতম পার্বতী পূজন। রাত্রিকালে দধিমাত্র ভোজন করিয়ে বিধানে রহিবে ব্রতী উপবাসী হয়ে। পরদিন প্রাতকালে দ্বিজাতি নিকরে ভোজন করাবে ব্রতী অতি ভক্তি ভরে। কাঞ্চন দক্ষিণা দিবে কুঙ্কুম সহিত, বলিলাম সভা পাশের শাস্ত্রের বিহিত। এই রূপে বিশালাক্ষী করিলে পূজন, অতুল সৌভাগ্য পায় সেই জ্ঞানীজন। বিশালাক্ষী ভগবতী হয়ে কৃপাবতী, নিঃসন্দেহে করে তারে অতি ভাগ্যবতী। বৈশাখ মাসেতে পরে ওহে ঋষিগণ, সুতিথি তৃতীয়া যবে দিবে দর্শন। শ্রীমুখী নামিকা সেই পার্বতী দেবীরে অর্চনা করিবে ব্রতী পুলক শরীরে। নিশাকালে ঘৃতমাত্র করিয়া ভোজন, উপবাসে রবে ব্রতী শাস্ত্রের বচন। প্রাতকালে নিত্যক্রিয়া সমাপিয়া পরে ভোজন করাবে বিপ্রে অতি ভক্তি ভরে। সুবর্ণ দক্ষিণা দিয়া করিবে বিদায়, কামনা সফল হবে হেন অর্চনায়। এই রূপে যেই জন কর এ পূজন, সর্বকাম সিদ্ধ তার শাস্ত্রের বচন। জ্যৈষ্ঠ মাসে নানা পুষ্পে ব্রতী সসম্মানে পার্বতীর পূজা পুনঃ করিবে বিধানে।
তৃতীয়া দিবস যবে দিবে দর্শন, বিধানে করিবে পূজা ওহে মুনিগণ। নারায়ণী নামে তারে পূজিতে হইবে, ভক্তিভাবে নানাবিধ কুসুম অর্পিবে। রাত্রিতে কেবলমাত্র খাইবে লবণ, উপবাসে নিশাকাল করিবে যাপন। প্রাতকালে শিবভক্ত যত বিপ্রগণে, নিমন্ত্রণ করি সবে আনিবে যতনে। ভোজন করাবে সবে নানা উপচার, তাম্বুল অর্পিবে পরে ব্রতী গুণাধার। লবণ দক্ষিণা দিয়া করিবে বিদায়, এই তো শাস্ত্রের বিধি কহি সবাকায়। এই রূপে পূজা করে যেই কোনো জন, পুত্রলাভ হয় তার শাস্ত্রের বচন। আষাঢ় মাসেতে পরে তৃতীয়ার দিনে, এই রূপে পার্বতীরে পূজিবে বিধানে। মাধবী নামেতে হবে দেবীর পূজন, রাত্রিকালে উপবাসে রহিবে সৃজন। তিলোদক পান মাত্র করিবে নিশায়, উপবাসী রবে ব্রতী কহি সবাকায়। তারপর প্রাতকালে উঠি ভক্তি ভরে, নিত্যক্রিয়া সমাপিয়া একান্ত অন্তরে। বিপ্রগণে নিমন্ত্রণ করি অনন্তর, ভোজন করাবে ব্রতী হয়ে একান্তর। সুতৃপ্ত রূপেতে সবে করায়ে ভোজন, কাঞ্চন দক্ষিণা দিবে শাস্ত্রের বচন। অথবা দক্ষিণা দিবে গুড় মাত্র করে, এই তো শাস্ত্রের বিধি কহিনু সাদরে। এই রূপে মাধবীরে করিলে পূজন, শুভগতি হয় তার শিবের বচন। শিবের আদেশ কবু মিথ্যা নাহি হয়, শুভ লোকে যাবে সেই নাহিক সংশয়। শ্রাবণ মাসেতে পরে তৃতীয়া দিবসে, ভগবতী পূজাব্রতী করিবে হরিষে। শ্রীনামে অর্চনা তার হইবে করিতে, শাস্ত্রের বিধান এই জানিবে কচিতে। গোশৃঙ্গ নিশ্চিত মাত্র জল করি প্রাণ, রাত্রে উপবাসী রবে এই তো বিধান। প্রাতকালে শিব ভক্ত দ্বিজাতিনি করে, যথাবিধি পূজা করি অনুরাগ ভরে। তিলসহ স্বর্ণদান করিবে সবাই, বিনয় করিয়া পরে দিবে বিদায়। এই রূপে স্ত্রীর পূজা করিলে সাধন, ইহলোকে রাজ্যভোগ করে সেই জন। পরকালে গোলকেতে করেনি বসতি, কহিনু সবার পাশে বেদের ভারতী। তারপর ভাদ্র মাসের তৃতীয়ার দিনে, পুনশ্চ পূজিবে ব্রতী বিহিত বিধানে। ভদ্রা নামে পার্বতীরে করিলে পূজন, রাত্রিকালে বিল্লপত্র করিয়া ভোজন। উপবাসে নিশাপাত করিতে হইবে, শাস্ত্রের বিধান এই সকল জানিবে। প্রাতকালে বিপ্রগণে কুমারিনী করে, ভোজন করাবে সবে অতি ভক্তি ভরে। নানাবিধ মিষ্টদ্রব্য করায়ে ভোজন, বস্ত্রস্বর্ণ করিবে কো দক্ষিণা অর্পণ। এরূপে ভদ্রার সেবা যেই জন করে, অতুল সম্পত্তি তার হয় দেবী বরে। সকল কামনা তার হবে সম্পূরণ, শিবের আদেশ মিথ্যা নহে কদাচন। আশ্বিন মাসেতে পুনঃ তৃতীয়া দিবসে, গিরিপুত্রী নামে এই নামে পূজিবে হরিষে। তণ্ডুলের জল মাত্র করিয়া ভোজন, রাত্রিকালে উপবাসে রহিবে সুজন। প্রাতকালে স্নান আদি নিত্যক্রিয়া করে, বিপ্রগণে নিমন্ত্রিয়া আনিবে সাদরে।
ভোজন করাবে পরে তাহা সবাকায়, দক্ষিণা অর্পিয়া সবে দিবেক বিদায়। এই রূপে ব্রতকার্য কইলে অনুষ্ঠান, অন্তকালে গৌরী লোকে সে করে পয়ান। পূজিত হইয়া তথা করেনি বসতি, মিথ্যা কবু নহে ইহা শিবের ভারতী। কার্তিক মাসেতে পরে তৃতীয়া দিবসে, পুনশ্চ করিবে পূজা মনের হরিষে। পদ্মোদ্ভবা নামে করিয়া স্মরণ, পার্বতীর পূজাবতী করিবে সাধন। রাত্রিকালে পঞ্চগর্ভ করিবে পান, জাগরণ করি রবে এই তো বিধান। প্রাতঃকালে শুদ্ধাচারে গাত্রোত্থান করে, বিপ্রগণে নিমন্ত্রিয়া আনিবেক ঘরে। কুমারী গণেরে পরে করিয়া নয়ন, সবারে বিধানে ব্রতী করাবে ভোজন। এরূপে দ্বাদশ মাস ব্রত হলে পরে যথাবিধি উদযাপন করিবে সাদরে। সাধ্যমত নানা দ্রব্য করিয়া হরণ, বিপ্রগণে সেই সব করিবে অর্পণ। শ্বেতছত্র কমণ্ডলু আসন লইয়ে, বিপ্রগণে দিবে তাহা প্রফুল্ল হৃদয়ে। পাদুকা দর্পণ আদি করিবে প্রদান, যজ্ঞ উপবীত দিবে শাস্ত্রের বিধান। তারপর নানাবিধ উপাচার দিয়ে উমার করিবে পূজা সানন্দ হৃদয়ে। মহেশ্বরে পূজিবেক হয়ে এক মন, এই তো শাস্ত্রের বিধি ওহে ঋষিগণ। নৈবেদ্য মোদক পুষ্পমাল্য আদি করি, নানা দ্রব্য দিবে ব্রতী হৃদে ভক্তি ভরি। বীজপুর ঘৃতপক্ক লড্ডু কর্পিবে, দারিম ও নারিকেল ভক্তি ভরে দিবে। এই রূপে নানা দ্রব্য করিবে অর্পণ, শঙ্খ আদি বাদ্যধ্বনি হবে ঘন ঘন। তারপর বেদ শব্দ উচ্চারণ করি, আরতি করিবে পরে অতি ভক্তি ভরি। রম্ভা তৃতীয়ার ব্রত এই রূপ হয়, ইহাতে অনন্ত ফল নাহিক সংশয়। এই রূপে ব্রত করে যেই সাধুজন, দেবগণ তারে সদা করেন পূজন। এই ব্রত ভূমিতলে করে যেই জন, কল্পকোটি রহে সেই দেবের ভবন। শিবের সারূপ্য পরে পায় সেই জন, ইহাতে সন্দেহ নাহি শাস্ত্রের বচন। রম্ভাসতী এই ব্রত সর্ব আগে করে, সেই হেতু এই নাম হইছে ধরা পড়ে। যোগিনীরা এই পূজা করিয়া সাধন, পার্বতীর প্রিয়তমা হয় সর্বজন। নিরন্তর রহে তারা পার্বতী সদনে, সৌভাগ্য লভিল সবে এই সে কারণে। অধিক বলিব কিবা ওহে ঋষিগণ, পুরাণে ধর্মের কথা অতি বিমোহন। সমাপ্ত।